গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। ভিডিওটা যে বিছানা বসে শুরু করছি বন্ধুরা, শরীর খুব খারাপ, ভালো লাগছে না। তো যাই হোক, মা রান্না বান্না সব করছে, গুছিয়ে দিয়েছি, এতক্ষণ শুয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। চলে এসেছি রান্নাঘরের মধ্যে। আজকের হবে আমাদের বাড়িতে চিকেন বিরিয়ানি। আমার মা আজকের বাড়ি চলে যাবে, তাই জন্য আমার মার জন্য বানাচ্ছি চিকেন বিরিয়ানি। এখন আলু ভাজা হচ্ছে, এই যে চালের জল বসিয়েছি গরম করার জন্য। এই দেখো বন্ধুরা, চিকেন কষা হচ্ছে বিরিয়ানির জন্য। এই যে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এই যে ভাত প্রায় ফোটার মতন হয়ে গেছে। তো বন্ধুরা, চিকেন বিরিয়ানি, চিকেন কষানো হয়ে গেছে, এবার জল দেবো বন্ধুরা, ভাতও ফুটছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি রান্না করেছি। মা আজকের বাড়ি চলে যাবে ভাইফোঁটার পরের দিনকে। ভাইফোঁটার দিন কোনো ভিডিও দিইনি। তো এই যে আছে বিরিয়ানি বন্ধুরা, চিকেন বিরিয়ানি আর চিকেনের তরকারি আর স্যালাড। তো আর কিছু না, এটা খেয়ে মা বাড়ি যাবে, বোনকে নিয়ে আজকের বাড়ি চলে যাচ্ছে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ আমার মা আর বোন, বোন বলছে যাবো না, মা বলছে বাড়ি চ। বাবা ওই যে বললাম এক্সট্রা করে একটা কাজ করে, ওই জন্য রেগে যাচ্ছে। মা বলছে চ বাড়ি চ, বলছে না। তো বন্ধুরা, এই যে মা চলে গেছে, চুপচাপ শুয়ে আছে, ভালো লাগছে না, আর একদম পুরো ফাঁকা বাড়ি। যাই হোক, দুদিন এসেছিল মা, খুব ভালো লাগলো গো। এখন আর ভালো লাগছে না, আমার মেয়েরও মন খারাপ হয়ে গেছে। তোমাদের দাদাভাই। তো বন্ধুরা, এই যে শরীরটা ভালো লাগছে না, শুয়ে আছি, চোখ মুখ দেখে বুঝতে পারছি খুব শরীর খারাপ। তো মা চলে গেছে আজকের বাড়িতে। বাবা সপ্তাহে দুদিন করে, মানে মঙ্গলবার আর শনিবার করে একটা কাজ করে, তো ওই কাজটা ছেড়ে যাবে, এক্সট্রা কাজ, ওটা বাবার এক্সট্রা ইনকাম। তো ওই কাজটা একদিন না গেলে ছেড়ে যাবে, ওই কারণে মা চলে গেল। কেননা মা আজকের এসেছে, ঠাম্মার শরীর খারাপ, আর পিসি বাড়ি গেছে ডাক্তার দেখাতে, ওই জন্য মা বাড়ি চলে গেছে। আর বাবা আছে, বাবা বাড়িতে একা, রান্না করে খেতে পারে না আমার বাবা, ওই জন্য মা চলে গেছে। তো এই মাত্র কথা বললাম, মনটা একটু খারাপ আর শরীরটা খারাপ। তো মা 2023-এ এসেছিলো, এটা 2025 বন্ধুরা, এই এসেছে আমার মা, জানো এত দিন পর পর আমার মা আসে, তো ওই জন্য একটু মনটা খারাপ লাগছিল। বিরিয়ানি বানিয়েছিলাম, মা আমাকে নারকোল নাড়ু বানিয়ে দিয়ে গেছে, অনেকটা, এক কৌটো নারকোল নাড়ু বানিয়ে দিয়ে গেছে, আর অল্প করে বোনের জন্য নিয়ে গেছে বন্ধু। আর আমি বিরিয়ানি করেছিলাম আর মাংস তরকারি করেছিলাম, তো ওটাই নিয়ে গেছে। চলো। তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করলাম, আমাদের ঘরের পিছনে ঠাকুর বিসর্জন করতে গেছে, আমি আর যাইনি। তো ঘরে চলে এসেছি, মেয়ে যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য আর ওকে ছেড়ে আর যাইনি। আর সামনেই পুকুরে, ঠাকুরতলা পুকুরে ফেলবে। তো যাই হোক, চলো, খিচুড়ি টিচুড়ি সব হয়ে গেছে আমাদের এখানে, পুরো কালী পুজো কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, খিচুড়ি চচ্চড়ি হয়েছিল আর বোঁদে হয়েছিল বন্ধুরা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।